আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আপনাদেরকে বলবো আঙুরের ফ্রুট থিনিং সম্পর্কে। ফ্রুট থিনিং কি, কেন করা হয়, এসব বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা আমাদের একটা আঙুরের গাছ, এটাতে প্রচুর পরিমাণে আঙুর ধরছে মাশাআল্লাহ। এইদিকে আর অনেক আছে। তো আমি এগুলা থিনিং করে দিলাম। দেখেন নিচে কতগুলো পড়ে আছে, ওইদিকে আরও পড়ে আছে, ঘাসের মধ্যে পড়ছে, দেখা যাইতেছে না। তো ফ্রুট থিনিং কি এবং কেন করা হয়, দেখেন এই একটা ঝোপা, এটাতে আঙুরগুলো কত টাইট, প্রচুর পরিমাণে আঙুর। তো থিন এর বাংলা হচ্ছে, থিন হচ্ছে ইংরেজি শব্দ THIN, thin এর বাংলা হচ্ছে আপনার চিকন করা, পাতলা করা। এইটা তো আঙুর যখন এরকম একটা ঝোপার মধ্যে প্রচুর পরিমাণে থাকে, তখন কিন্তু এগুলা জায়গা পাইতেছে না, স্পেস পাইতেছে না, এই জন্য এগুলো বড় হইতে পারবে না। এই জন্য আপনাকে কী করতে হবে, এই মানে ছোটো সাইজের যে আঙ্গুর আছে, যেগুলো শেপ সুন্দর না, ছোট বড় কম হবে বা বেশি ঘন ভিতরে বা চিপাই পড়ে গেছে, এগুলা সেরা সেরা ফালাই দিতে হবে অথবা কেসি দিয়ে কাইটা ফালাই দিতে হবে। তাহলে আপনার ঝোপাটা যেরকম একটু খোলামেলা হবে। দেখেন এগুলো থিনিং করছি, থিনিং করার পরে এরকম একটু খোলামেলা হবে। খোলামেলা হইলে তো আপনার আঙুরগুলা জায়গা পাবে, দেখেন এগুলো জায়গা পাবে এবং বড় হওয়ার সুযোগ পাবে, বড় বড় সাইজের আঙুর হবে, ভালো হবে। আর যদি আপনি থিনিং না করেন তাহলে যেরকম টাইট থাকবে, টাইট থাকলে এগুলো বড় হইতে পারবে না, ছোটো ছোটো টিকটিকি ডিমের মতো হবে। থিনিং কীভাবে করতে হয় আমি দেখাই। এই দেখেন, যেমন এই আঙুরটা এখানে ছোট, এটা কি করব আমি সিরা ফেলাই দেবো। আপনারা কেচি দিয়ে কাজটা করতে পারেন অথবা হাত দিয়ে সিরা ফেলাই দিতে পারেন। এই যে দেখেন একটা ভিতরে চিপাই পড়ে গেছে, এই যে এটা, এটা ফেলাই দেবো, এইটাও ফেলাই দেবো। আমার একটা ক্যামেরাম্যান থাকলে তাহলে আপনাদের আরও সুন্দর মতো দেখাইতে পারতাম। এই ভিতরে যেগুলো পড়ে গেছে এগুলো আমি ফালাই দেবো। তারপরে হচ্ছে যেগুলো একটু সাইজে ছোটো সেগুলো ফালাই দেবো। আমি এই ঝোপাটা পুরোটা থিনিং করি, তাহলে হচ্ছে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে কী পরিমাণে ফল ফালাইতে হয়। আমি প্রতিটা ঝোপা থেকে প্রায় 30 to 40% ফল ফালাই দিছি। এত আসলে দরকার নাই, মানে কম থাকলে একটাই দুইটার সমান হবে, আর বেশি থাকলে দুইটা মিলাও একটা সমান হবে না, এই অবস্থা। দেখেন যে থিনিংয়ের আগে কেমন ছিল এবং থিনিংয়ের পরে কেমন। এটা যে পাল্লা পাথর দিয়ে বা স্কেল দিয়ে মাইপা মাইপা করতে হবে তা না, আপনার কাছে যখন মনে হবে যে এটা যথেষ্ট পাতলা হয়ে গেছে এবং এখানে ফলগুলো বড় হওয়ার সুযোগ পাবে, আপনি সেই পর্যন্তই করবেন। একটু কম বা বেশি হইলে সমস্যা নাই, কম হইলে আপনার আঙুরগুলা ছোট ছোট থাকবে, আবার বেশি হইলে একেবারে পাতলা হয়ে গেলে আপনি প্রোডাকশন কম পাবেন। এই জন্য বেশিও ফালানো যাবে না, আবার হচ্ছে একেবারে কমও ফালানো যাবে না, সব দিক খেয়াল করে ফালাইতে হবে। দেখেন এখন কত সুন্দর হয়ে গেল।
দেখছেন অনেক পাতলা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে যে কয়টা আঙুর আছে এগুলো কিন্তু বড় হওয়ার জন্য অনেক জায়গা পাবে, বড় হইতে পারবে। এবার হচ্ছে ফ্রুট থিনিং করতে হয়। এই যে এদিকে আরও আছে দুইটা, আমি এইগুলোও দেখাইতেছি। তো ফ্রুট থিনিং করে দিলে আপনাদের গাছের যে ফলগুলো এগুলোর স্বাদও কিন্তু বেড়ে যাবে, মিষ্টতা বলেন স্বাদ বলেন এগুলো বেড়ে যাবে। দেখেন এই যে মাঝখানে একটা ছোটো, এটা ছিঁড়া ফেলাই দেবো। ভালো হয়তো যদি একটু গুনতাম যে কয়টা আঙুর ছিল মোট আর কয়টা ফালাই দিলাম। দেখেন এখন কেমন পাতলা হয়ে গেল। এটা বাদ আছে থিনিং করার জন্য, থাকে এটা বাদই রাখি, দেখবো নিজে থিনিং ছাড়া কেমন হয়। এটাও থিনিং করার বাদ আছে, কিন্তু এটা এমনি পাতলা। এদিকে দেখেন আরও প্রচুর পরিমাণে ফল আছে, এই যেগুলো থিনিং করে দেওয়া হয়েছে। তারপর আরেকটা কথা বলি যে সব জাতে কিন্তু থিনিংয়ের প্রয়োজন হয় না। যেমন এখানে আমাদের বাইকোনুর আছে, বাইকোনুরে কিন্তু আমি থিনিং করি নাই, এগুলা থিনিংয়ের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এগুলো এমনিতেই অনেক পাতলা পাতলা, আর এগুলো চিকন লম্বা লম্বা হবে, এগুলোতে অনেক জায়গা আছে, এগুলো থিনিং করতে হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আপনারা এইভাবে ফ্রুট থিনিং করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।